সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি। এছাড়া আরও উল্লেখ করা যাচ্ছে, আমাদের উক্ত কনসার্টে স্টেজেও যে সকল লজিস্টিক্স এবং সাউন্ড ব্যবহৃত হওয়ার কথা ছিল, এসব যোগান দেওয়ার জন্য খুলনার স্থানীয় পরিবেশক এবং বাকি অর্ধেক ঢাকার স্বনামধন্য, সেটা এখন আমরা পাচ্ছি না। কিন্তু গতরাতে স্থানীয় পরিবেশক প্রায় কোটি টাকার মালামালের ক্ষতির সম্মুখীন হয়েছেন, যার জন্য আমরা আন্তরিকভাবে মর্মাহত এবং ব্যবস্থাপনায়ও ক্ষতিসাধিত হয়েছে। আমরা তরুণ সমাজ বিজয়ের উদ্দীপনাকে কাজে লাগিয়ে এই আয়োজনকে সামনে এগিয়ে নিয়ে যাব বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। স্থানীয় প্রশাসন ও পুলিশের পরামর্শে সকল বিষয়ে বিবেচনা মোতাবেক বিজয় তারুণ্য আয়োজক কমিটি অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি উক্ত আয়োজন বিলম্বিত এবং এর সাথে আমরা আরো জানাচ্ছি যে বিজয় তারুণ্য দুই হাজার চব্বিশ আরো দ্বিগুণ উদ্দীপনা ও চমক নিয়ে আপনাদের সামনে হাজির হব আপনাদের দোরগোড়ায়, যার জোয়ারে ভাসবে খুলনাবাসী। যারা ইতিমধ্যে টিকিট ক্রয় করেছেন তাদের আশাহত হওয়ার কিছু নেই। আপনাদের জন্য আমরা গিফট হ্যাম্পারের ব্যবস্থা করব। ঘোষিত লোকেশন দেখিয়ে সংগ্রহ করে নেবেন এবং আগামী সপ্তাহের মধ্যে কনসার্টের তারিখ জানানো হবে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব। সম্ভব হলে আজকে রাতের মধ্যে আমরা ফাইনাল কনফার্মেশন সবকিছু দিয়ে দিব। ধন্যবাদ।